আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। একটি সুখবর নিয়ে আসলাম, honda sp one sixty এই বাইকটাতে পাঁচ হাজার টাকার একটি ডিসকাউন্ট চলতেছে এই মুহূর্তে। আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাইয়া honda sp one sixty বাইকের একটা ভিডিও দেন, তো সুখবর নিয়ে চলে আসলাম। রিভিউ তো অবশ্যই করব আপনাদের জন্য, পাশাপাশি বড় সুখবর হচ্ছে এই বাইকটিতে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট চলতেছে। আজকের ভিডিওতে এই বাইকের full specification and price and offer দেওয়ার পরে বাইকের প্রাইসটা কত টাকা আসে সব কিছুই কিন্তু শেয়ার করবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে অবস্থান করছি বাইক ভ্যালি ঢাকা এই শোরুমে। শোরুমটি হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। ওকে দর্শক, যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে সাত দিন এই শোরুম খোলা থাকে। চলুন দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার চ্যানেলটিতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভিডিওটি যদি একটু ইনফরমেশন মনে হয় একটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, তেরো সাত দু হাজার চব্বিশ ইংলিশ তারিখে এই honda sp one sixty বাইকটি অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করা হয়েছিল। বাইকের যে লুকস অ্যান্ড ডিজাইন হয়তো অনেকের কাছে পছন্দ হবে না, তবে বন্ধুরা এটা একটি সম্পূর্ণ ফ্যামিলি টাইপের বাইক। যারা বিশেষ করে একটু বেশি মাইলেজ খোঁজেন একশো ষাট সিসি বাইকের মধ্যে, তাদের জন্য এই বাইকটা কিন্তু আইডিয়াল চয়েসফুল একটি বাইক হতে পারে। এবং যারা ফ্যামিলি নিয়ে একটু এদিক সেদিক ঘুরতে যান তাদের জন্য কিন্তু বাইকটি একটি চয়েসফুল বাইক হতে পারে। তবে উঠতি বয়সী যে বাইকার্স ভাইরা আছেন তাদের জন্য আসলে এই বাইকটা না, এটা আমার মনে হয়। যাই হোক বন্ধুরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ওকে, তো বন্ধুরা, শুরুতে যে বাইকের ফুয়েল ট্যাঙ্কটা আছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, আর এটা রেড কালারের ফুয়েল ট্যাঙ্কটা আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে গ্রাফিক্স রয়েছে, হালকা গ্রাফিক্স রয়েছে, দেখতে মোটামুটি ভালোই লাগে। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার, আর পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন পঞ্চান্ন কিলোমিটার। আর এই ইনফরমেশনটা শোরুমের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে সেটাই শেয়ার করলাম। যেহেতু বাইকে B S six F I engine রয়েছে, মাইলেজটা আশা করছি ভালোই পেয়ে যাবেন। বাইকটিতে একটি ফাইভ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে অন্যান্য বাইকের মতনই, যার বাম পাশে সুইচ প্যানেল রয়েছে। এখানে কি কি ফিচার আছে যদি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপার ডিপার সুইচ, নিচে ইন্ডিকেটর টার্ন সুইচ, তার নিচে হর্নের সুইচটা রয়েছে। আর সুইচ প্যানেলের পিছনের দিকে একদম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাশ সুইচটা রয়েছে। হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে দর্শক বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ইঞ্জিন অন অফের সুইচটা রয়েছে, পাশাপাশি নিচের দিকে এমার্জেন্সি সুইচ রয়েছে, মানে এটা প্রেস করলে একসাথে চারটা ইন্ডিকেটর লাইট জ্বলবে। এটা একটি ভালো ফিচার বলতে পারেন। নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে, সেলফটা মোটামুটি স্মুথ রয়েছে। আর এই বাইকের যে লুকিং গ্লাস, এই যে সিম্পল দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, বাইকটিতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এখানে একটি স্পেস রয়েছে মিটারের সামনে, এখানে কিন্তু আপনারা বাইক মোছার জন্য একটি ডাস্টার রাখতে পারবেন চাইলে। আর বাইকের যে চাবিটা আপনাদেরকে আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, তবে বাইকে ব্যাটারি ছিল না, যার জন্য এটা স্টার্ট করে আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, বাইকটিতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। আর এখানে কি কি ফিচার আছে তার আগে দেখিয়ে দিচ্ছি। এই মিটার কনসোলের সেটিংস ঠিক করার জন্য যে সুইচ থাকে, সেই সুইচ দুটি হচ্ছে এই মিটার কনসোলের বাম পাশে, এই যে উপর নিচে দুটি সুইচ আছে। ফিচার হিসাবে স্পিডোমিটার, ওডোমিটার, ট্রিপমিটার, টেকোমিটার সহ যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। পাশাপাশি ডিজিটালি গিয়ারটাও কিন্তু শো করে। হেডলাইটটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে বাইকের হেডলাইট, সম্পূর্ণ এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। আর হেডলাইটের ভিতরের দিকে বন্ধুরা এখানে honda লেখাটা রয়েছে, দেখা যাচ্ছে মনে হয়। আর এই যে হেডলাইটটা, যদিও এলইডি হেডলাইট বন্ধুরা, সিটির মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন। হয়তো যখন আপনারা হাইওয়েতে রাইড করবেন একদমই এই আলোতে পর্যাপ্ত মনে হবে না, যখন রাস্তার দূরে যে বিটগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবেন না। এর জন্য আপনাদেরকে একটু সাবধানে বাইক রাইড করতে হবে। পাশাপাশি দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল, তবে আরেকটু ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ হলে ভালো হতো, সহজে ভাঙার চান্সেস থাকতো না। বাইকের সামনে যে টায়ার ব্যবহার করা হয়েছে, টায়ারের গ্রিপগুলো বেশ ভালোই আছে। আর সামনের টায়ারের সাইজ হচ্ছে আশি বাই একশো সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এই বাইকের দুটি ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে double disc single channel A B S variant, আর একটা হচ্ছে শুধুমাত্র সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্ট। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, সামনে ডিস্ক রয়েছে, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, সামনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো ছিয়াত্তর মিলিমিটার। এটা হচ্ছে এবিএস ভেরিয়েন্ট, সামনে পিছনে ডিস্ক রয়েছে, সামনে শুধুমাত্র এবিএস পেয়ে যাচ্ছেন। আর দামও কিন্তু ভিন্ন ভিন্ন, বাকি সব কিন্তু সেম, বাকি যে ফিচারগুলো সবই সেম। আর বাইকটাতে সিঙ্গেল হর্ন রয়েছে, পাশাপাশি ইঞ্জিনের সেফটির জন্য ইঞ্জিনের নিচের দিকে যে ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে এটা কিন্তু একদমই জীর্ণশীর্ণ। আর একটু উন্নত মানের ইঞ্জিন গার্ড ব্যবহার করলে কিন্তু ভালো হতো, ইঞ্জিনটা ভালো থাকতো, কাদা বালু ছিটে লাগতো না। আর ইঞ্জিনের সামনে কিন্তু একটি বাম্পারও রয়েছে। বাইকে four stroke single cylinder air cool B S six F I engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন সিসি হচ্ছে একশো তেষট্টি দশমিক একাত্তর সিসি, ম্যাক্সিমাম পাওয়ার বারো দশমিক বাহাত্তর বিএইচপি অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক চোদ্দো দশমিক আটান্ন নিউটন মিটার। বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় একশো বিশ থেকে একশো পঁচিশ কিলোমিটার। তবে বন্ধুরা, এটি অনুমান করে বললাম, কম বেশি হতে পারে। আর গিয়ার থাকছে পাঁচটি। স্পিড যতই উঠুক না কেন, আমি সবসময় একটা কথা বলি, সবসময় আপনারা সাবধানে কম গতিতে বাইক রাইড করবেন, এতে করে আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলিও নিশ্চিন্তে থাকতে পারবে। আর টেন ডাব্লিউ থার্টি গ্রেডের ইঞ্জিন অয়েল এই বাইকটিতে ব্যবহার করতে হবে। এ হচ্ছে বাইকের যে এক্সস্ট দেখতে পাচ্ছেন, সিম্পল একটি এক্সস্ট এই বাইকটিতে ব্যবহার করা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন যখন বাইকটি রাইড করবেন। বাইকের পিছনে সাসপেনশন হিসেবে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, বাইকের পিছনে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট রয়েছে।
এলইডি টেইল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। আর এই হচ্ছে বাইকের গ্রাবরেল, পিলিয়ন খুবই আরামসে ধরে বসতে পারবে। বাইকের পিছনে বডির সাথে একশো ষাট লেখাটা স্টিকার আকারে রয়েছে। ওকে, এরপরে বাইকের যে সিটটা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, সিটটা বেশ লম্বা এবং চওড়া, যার জন্য ইজিলি বসে তিনজন কিন্তু ইজিলি বসে রাইড করা সম্ভব, কোনো সমস্যা হবে না, একটু কষ্ট হবে না। তবে সিটের মধ্যে, যে কোনো সিটের মধ্যে আপনারা দুইজন নিয়ে রাইড করবেন, তাহলে কিন্তু কোনো ধরনের পুলিশ ঝামেলায় পড়তে হবে না। আর বন্ধুরা বাইকে কিন্তু ফুটরেস্ট রয়েছে, সারিগার্ড রয়েছে এবং ওপেন চেইন কাভার ব্যবহার করা হয়েছে বাইকটিতে। আর বাইকের পিছনে মোটা টায়ার ব্যবহার করা হয়েছে, যার সাইজ হচ্ছে একশো তিরিশ বাই সত্তর, সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে উভয় টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। অ্যালয় রিম রয়েছে এই বাইকটিতে। এই বাইকের মাইলেজটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলে, যারা ইউজার, আমি অনেকের কাছে জিজ্ঞাসা করেছিলাম, কেউ বলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পায়, কেউ বলে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পায়, আবার কেউ বা বলে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পায়। তবে শোরুমের পক্ষ থেকে পঞ্চান্ন কিলোমিটার বলা হয়েছে, তবে ম্যাক্সিমাম ইউজার যেটা বলেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। এখন কারা হচ্ছে এই বাইকটি রাইড করতে পারবেন? যারা হচ্ছে উচ্চতার নিয়ে কনফিউশনে আছেন, যা অনেকে উচ্চতা নিয়ে কনফিউশনে থাকেন। তো বন্ধুরা আমি বাইকটিতে বসে দেখেছিলাম, আমার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, আমি একদমই ইজিলি বাইকটি কন্ট্রোল করতে পারি। যাদের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি তারাও কিন্তু এই বাইকটি একদমই ইজিলি কন্ট্রোল করতে পারবেন। যাদের উচ্চতা পাঁচ ফিট তিনের নিচে অবশ্যই যে কোনো honda শোরুমে এসে একবার হলেও ট্রায়াল দিয়ে দেখবেন। বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে, যেটা হচ্ছে double disc single channel A B S variant, এটার মূল্য হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বন্ধুরা পাঁচ হাজার টাকার একটি বিগ ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে দুই লক্ষ বিশ হাজার টাকা। এই বাইকের দুটি কালার আপাতত এই শোরুমে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড কালার। দুটি কালারে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যেটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্ট, সেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, আর এটাতে কোনো ধরনের ডিসকাউন্ট আপাতত নেই। বন্ধুরা অনেকেই জানতে চান ভাইয়া honda র বাইকগুলো কিস্তির সুবিধা আছে কিনা। ঢাকার মধ্যে কোনো honda শোরুমে কোনো ধরনের কিস্তির সুবিধা নেই, তবে ইএমআই সুবিধা আছে। এ ব্যাপারে ভালো করে জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। বাইক সম্পর্কে আরও কিছু জানার থাকলে ভিডিওতে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।